হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আহ, আজকে আমাদের অফিসে বিদায় অনুষ্ঠান হচ্ছে আমাদের জহির ভাই। আহ, একটু দেখাই জহির ভাইকে।
তো দেখতেই পাচ্ছেন ভারাক্রান্ত মন নিয়ে বিদায় বরণ করছেন আমাদের জিএম তার বড় ভাইকে, এবং সেই সাথে বিদায় বরণ করছেন আমাদের শোভনদা, এবং তার পাশাপাশি আমাদের বিদায় বরণ করছেন আমাদের বিটন মোহরি দাদা। তো তার পাশাপাশি কিন্তু আরও অনেকেই বিদায় বরণ করছেন, আমি একজন একজন করে সবাইকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের সিনিয়র জুয়েল ভাই বিদায় বরণ করছেন এবং সেই সাথে আমাদের গোপাল আশ্চর্য বিদায় বরণ করছেন এবং আমাদের আপু I mean sorry আমাদের আলামিন ভাই বিদায় বরণ করছেন, সেই সাথে বিদায় বরণ করছেন আমাদের ইমতিয়াজ ভাই, সেই সাথে বিদায় করছেন আমাদের তৌফিকুল মাহি এবং সেই সাথে বিদায় করছেন ভাগিনা পারভেজ এবং সেই সাথে আছে আমাদের নিয়ামুল। সাথে আমাদের আরও বিদায় দিয়ে বরণ করার জন্য উপস্থিত ছিলেন আমাদের সজল ভাই এবং তারপরেই ছিলাম আমি।
জহির ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। বিদেশে গিয়ে আমাদেরকে ভুলে যাবেন না, আবার যোগাযোগ রাখবেন।
তো বন্ধুরা সবাইকে এক ফ্রেমের মধ্যে বন্দি করে ফেললাম। এই জিনিসটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে বলবেন। এবং সেই সাথে জহির ভাই আমাদেরকে খুবই মজাদার মজাদার খাবার সার্ভ করেন এবং সেই সাথে দেখতে পাচ্ছেন এখানে খুবই মজাদার মজাদার সিঙ্গারা, সন্দেশ এবং সেই সাথে পাউডার গোলাপ জাম এন্ড দেখতে পাচ্ছেন খাবার অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। তো যাই হোক, সামনে বিউটিফুল খাবার থাকলে কে না মিস করে। তো আমি একটা একটা করে খাবার ট্রাই করছিলাম। এটা হচ্ছে সন্দেশ, সন্দেশটা আসলে অসাধারণ ছিল। এবং তারপরে পরিবেশন করেছিলাম আমাদের সিঙ্গারা। সিঙ্গারাটা আসলে এত পরিমাণ মজা ছিল, গরম গরম খেতেই আলাদা। এদিকে দেখতে পাচ্ছেন আমাদের আলমগীর ভাই সন্দেশ খাচ্ছে এবং সন্দেশটা সে খুবই মজাদার আরামদায়ক করে খাচ্ছে এবং সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছে। এই খাওয়া দাওয়াটা আসলে এত মজাদার হয় আমাদের অফিসে যা আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। সেই সাথে আমাদের পাউডার গোলাপজামটা আমিও একটু ট্রাই করে দেখি, আসলে বিশ্বাস করবেন আমার থেকে জিনিসটা খুবই ভালো লেগেছে এই পাউডার গোলাপজামটা। সো যাই হোক, আমাদের অফিসে কিন্তু দুই থেকে তিন মাস পর পর এক একটা আয়োজন চলে। তো আপনাদের এ আমাদের এই আয়োজনটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Tata, bye bye, see you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।